আমার খুব ভালো লাগলো যে ওনারা এরকম একটা প্ল্যাটফর্ম সবাইকে দিচ্ছেন যেখানে মানুষ নিজের ক্রিয়েটিভিটি দেখাতে পারে।
তখন আমার মনে হলো না, এই যে সারাদিন আমি কিচির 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 করে যে একটা মা কালীর রূপ ধারণ করে যে আমি টিমটাকে নিয়ে একটা কিছু তৈরি করার চেষ্টা করছি, সেটা ওই জায়গাটা এসে সার্থক। যে
Agle Rekho Ma ইটস এমন একটা কনসেপ্ট যেটা আমাদের সবার কথা বলে।
স্পেশাল ফিলিংসটা হলো যেহেতু মায়ের জন্য গান।
খুব ভালো লাগলো, কারণ এই গানটা স্পেশাল হচ্ছে এটাই অপরাজিতাজি আছেন, অনেক সিনিয়র আমাদের থেকে, যার গান দেখে আমরা এতদিন বা যার সিনেমা দেখে আমরা বড় হয়েছি ছোটোবেলা থেকে, তো উনি আছেন, তো এটা তো খুব স্পেশাল কাজ আমার কাছে।
নমস্কার, ইটস মজ্জা bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি থ্রি ডটস ক্যাফেতে নতুন গান আগলে রেখো মার পোস্টার এবং টিজার লঞ্চে। ঠিক কী হচ্ছে এই লঞ্চে আমরা দেখে নেব।
খুব ভালো অভিজ্ঞতা। আসলে আমি এই ধরনের কাজ কোনোদিনও করিনি সেভাবে। এবার বাবলি আমাকে বলতে আমি কাজটা করতে রাজি হই এবং আমি এটা বাবলির কাজ বলেই জানি, কিন্তু আমি এর আগের দিন পরিচিত হলাম যখন ওই চ্যানেলটি লঞ্চ করলো আমাদের এখানে, তখন আমি বিশদে জানলাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমার খুব ভালো লাগলো যে ওনারা এরকম একটা প্ল্যাটফর্ম সবাইকে দিচ্ছেন যেখানে মানুষ নিজের ক্রিয়েটিভিটি দেখাতে পারে। সত্যি কথা, এই প্ল্যাটফর্মটা ওনারা যদি না দেখাতেন তাহলে তো আজকে বাবলিও নিজের ক্রিয়েটিভিটি দেখাতে পারতো না, না? যে ও ও যে এত কিছু পারে, অভিনয়টা তো পারে, তার সঙ্গে ওর যে ডিরেকশনটাও এত ভালো পারে, ওর যে কনসেপ্ট এত ক্লিয়ার, ও যে সবটা এত ভালো বোঝে, সেটা তো এক্সপোজ হতো না। হয়তো হতো না বললে ভুল হবে, হয়তো অন্য কোনো মাধ্যমে হতো, কিন্তু ওনা আরও পরে হতো, কিন্তু ওনারা যে এই সুযোগটা করে দিয়েছেন সেজন্য আমি ওনাদের কুর্নিশ জানাই।
আরো পরে হতো। আমি আবারও বলছি, আমি ওনাকে কোনো ডিরেকশন দিইনি, আমি শুধু বলেছি মামুনি এই সিনটা করতে যাচ্ছি চলো।
আমি সমর্পণ ভাব নিয়ে ওর দিকে এগিয়ে গেছি। আমি যেরকম ঈশ্বরে সমর্পিত, আমি ওর দিকে সমর্পণ, আচ্ছা চল আমরা করে নিই।
হ্যাঁ, বাট আমার এটা মনে আছে যখন রানাদা যখন আমাদের সিনে ছিল, তো আমি ক্যাজুয়ালি বোঝাচ্ছি কি ইউনো আপনি তারপরে এই ডায়লগটা বলবেন, তারপরে এরকম হবে শাড়িটা এরকম হবে। আমি দেখলাম মামুনি না আমার দিকে এরম করে তাকিয়ে আছে অনেকক্ষণ ধরে। আমি বললাম কি হয়েছে? আমি বললাম কিছু একটা ভুল ফুল করে ফেলেছে। আমি বললাম, কি হলো? বলছে বাবলি তুই এত ভালো বোঝাস, তুই এত বড় হয়ে গেছিস। অ্যান্ড ওটা আমার জন্য অনেক বড় পাওনা। তখন আমার মনে হলো না, এই যে সারাদিন আমি কিচির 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 করে যে একটা মা কালীর রূপ ধারণ করে যে আমি টিমটাকে নিয়ে একটা কিছু তৈরি করার চেষ্টা করছি, সেটা ওই জায়গাটা এসে সার্থক যে না, I am in the right track. তো that was a very good moment for me.
ভালো আগলে রেখো মা, ইটস এমন একটা কনসেপ্ট যেটা আমাদের সবার কথা বলে। এক দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রত্যেক মা এবং মেয়ের গল্প হচ্ছে আগলে রেখো মা। এটা শুধু একটা মিউজিক অ্যালবাম নয়, এটা মিউজিক ভিডিও নয়, এটা আমাদের প্রত্যেকের গল্প। এবং যারা দেখবেন, প্রত্যেক মানুষই তো দেখবেন, কারণ সোশ্যাল মিডিয়া, ইউটিউব এখন সবাই দেখেন, প্রত্যেকের খুব পছন্দ হবে।
আমরা খুব ভালোবেসে কাজটা বানিয়েছি। আর আমার মনে হয় আমাদের অনস্ক্রিন কেমিস্ট্রিটা ভীষণ পার্সোনাল কেমিস্ট্রি একটা বিল্ড আপ হয়েছে আমাদের প্রত্যেকটা সিনে। মানে the way we look at each other, the way we talk or we cry or we laugh, anything ভীষণ similar to our real life. সেইটা আমি এইটুকু বলতে পারি, মানুষ একদমই ফিল করবে না আমরা অভিনয় করছি, পুরো এটা একটা ঘটনা ফিল করবে। আর এটা আমরা টু বি কন্টিনিউড রাখবো। আমরা নেক্সট আমাদের আরও অনেক কিছু প্ল্যান আছে, এটা রিলিজের পর আস্তে আস্তে সেটা আমরা রিভিল ডেফিনেটলি করব।
One, two, three.
সকলে মিলে come on everybody, put your hands together for Agle Rekho Ma.
প্রথমত গল্পটা মামুনির কনসেপ্ট, তারপর ওটাকে আমি এক্সিকিউট করেছি। আর মামুনিকে যখন প্রথমবার আমি এটা অ্যাপ্রোচ করি যে মামুনি এরকম একটা কাজ করছি তুমি করবে, কোনো একবারও কিছু প্রশ্ন করেনি। She said তুই বানাচ্ছিস তো করবো। কারণ মামুনির একটা অদ্ভুত বিশ্বাস আছে, ভরসা আছে, আমার মনে হয় সেই বিশ্বাস ভরসাতে এটা তৈরি করতে পেরেছি। আর আমার team is the sweetest, the strongest. আমার ডিওপি, আমার প্রোডাকশনে যারা যারা আছে দে আর অ্যামেজিং। আমার মনে হয় তাদের সাপোর্ট না থাকলে আমি পুরো জিনিসটা কোনোদিনই বানাতে পারতাম না। সো তাদের পুরো এফর্টস, আমার এফর্টস আর মামুনির efforts, co actors, other co actors, সবাই মিলে একটা ভালো প্রজেক্ট তৈরি করেছি।
খুব ভালো লাগছে, মানে আমি ডিরেকশন দিয়েছি, মানে এটা তো আমি আজ থেকে পাঁচ বছর আগে একদমই ভাবিনি, মানে it's a very new genre for me. আর এটা যে আমি হুট করে এক্সপ্লোর করবো আমি সেটাও কোনোদিন ভাবিনি, বাট ব্যাপারটা হয়ে গেছে। সবাই খুব সাপোর্ট করেছে, বলেছে I can, সেই জায়গা থেকে একটা স্টেপ নেওয়া, অ্যান্ড I think আরও ভালো কিছু করতে চলেছি আমরা। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যেমন আমাকে আর মামুনিকে খুব পছন্দ করেন, ভালোবাসেন, এইভাবেই ভালোবাসুন। আর আপনাদের জন্যই আমরা এই মিউজিক ভিডিওটা বানিয়েছি, একটা খুব মিষ্টি মামের গল্প, আগলে রেখো মা, সেটার আজকে পোস্টার আর টিজার লঞ্চ। আর আমরা গানটা খুব তাড়াতাড়ি আনতে চলেছি, মেবি উইদিন আ উইক, আর সেটা আপনারা সবাই দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। অ্যান্ড প্লিজ দেখে জানাবেন কেমন লাগলো।
অবশ্যই খুব ভালো লাগছে, কারণ এটা অপা ম্যামের সঙ্গে প্রথম কাম, প্রিয়াঙ্কাদির সঙ্গে এর আগেও কাজ হয়েছে, বাট স্পেশাল ফিলিংসটা হলো যেহেতু মায়ের জন্য গান, আর মাদার্স ডে, মাদার্স ডের জন্য পৃথিবীর সমস্ত মায়ের জন্য, আমার মায়ের জন্য এই গানটা একটা উপহারের স্বরূপ। তো মায়ের জন্য গান করতে সবসময় ভালো লাগে, মা লেখা গান যাই হোক সেটা মায়ের জন্য সব কিছুই সবসময় স্পেশাল। গানটা যখন লেখা শুরু হয় তখন কনসেপ্টটা ক্লিয়ার ছিল না, কারণ মা বলতে তো কোনো কিছুর মানে শব্দের ভাণ্ডারে শেষ হয় না, মা বলতে সব কিছুর শুরু। তো প্রিয়াঙ্কাদি যেভাবে জিস্ট দিয়েছিল, তারপরে গল্পটা যেভাবে বলেছিল, সেই অনুযায়ী মায়ের মতো যে হতে চাই, মায়ের সাথে সাথে দেখে মাকে দেখে শেখা, আর সেইভাবেই মায়ের জন্য স্বপ্ন চারণ। তো সেই মায়ের জন্য যে স্বপ্নের উড়ানটা, মা যে সব কিছু মুহূর্তের সাথে আছে, সেইটা জানা এবং সেটাকে এক্সিকিউট করা, বাকিটা তো দর্শক বলবে। আমরা আমাদের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করেছি।
খুব ভালো লাগলো, কারণ এই গানটা স্পেশাল হচ্ছে এটাই অপরাজিতাজি আছেন, অনেক সিনিয়র আমাদের থেকে, যার গান দেখে আমরা এতদিন বা যার সিনেমা দেখে আমরা বড় হয়েছি ছোটোবেলা থেকে, তো উনি আছেন, তো এটা তো খুব স্পেশাল কাজ আমার কাছে, খুবই ভালো লেগেছে এটা করে। মানে সত্যি বলতে প্রিয়াঙ্কাকে আমরা এতদিন দেখেছি অ্যাজ এ অ্যাক্টার, ঠিক আছে, বা অ্যাজ এ মডেল, তো ওরকম যে এত সুন্দর একটা স্টোরি নিয়ে এত সুন্দর যে ডিরেকশন দেবে সেটা আমরা সেটে গিয়েও দেখলাম, আর খুব ভালো লেগেছে। আর এডিটের সময় আমার সঙ্গে কাজ করেছে, তো খুব ভালো কাজ করেছে।
আর অপাদির সঙ্গে কাজ করা।
অপাদি তো খুব মানে মানে কী বলবো, লেজেন্ড মানুষ একজন, তো আমি অনেক বকা খেয়েছি সেটে, তো কিন্তু খুব ভালো লেগেছে আর বিশ্বাস করে। আর আমার কাছে একটা তো স্পেশাল এক্সপিরিয়েন্স এটা না, ওনার সিনেমা দেখে আমরা বড় হয়েছি, তো সেখানে ওনার পাশে দাঁড়িয়ে আমরা কাজ করছি, তো একটা খুব ভালো মুহূর্ত না সেটা।
লঞ্চ ইভেন্টের পাশাপাশি এখানে অভিনেত্রী প্রিয়াঙ্কা ভট্টাচার্যেরও জন্মদিন পালন হচ্ছে, আমরা দেখে নেবো সেটি।
আপনারা দেখে নিলেন it's Majja music বাংলার নতুন গান আগলে রেখো মা নিয়ে কি বললেন কলাকুশলীরা। বিনোদনে এরকম নানা তথ্য আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরবো, তার জন্য আপনাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম it's Majja Bangla. পাশাপাশি বিভিন্ন ধরনের গান শুনতে আজই ফলো করুন it's Majja music Bangla. তাহলে দেরি কিসের, ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন it's Majja Bangla, বিনোদনে নতুন মজা।